দেখি যে অন্য মানুষের বউর সাথে পরক্রিয়াও আছে, আবার আমরা মসজিদে নামাজও পড়ি, ইমামতিও করি, আবার মসলা মাসাইলের কথাও বলি, শরীয়ত মাফিক চলি। হ্যাঁ, এখন আল্লাহ যে হুকুম করছে, এ একটা হুকুম যে না মানে সেই ইবলিশ। আজাজিল আল্লাহর কয়টা হুকুম মানে নাই? আল্লাহ আজাজিল কি আল্লাহর লক্ষ হুকুম অমান্য করছে? হযরত আজাজিল আলাইহিস সালাতু ওয়াসসালাম একটা হুকুম মানে নাই, সেই হুকুমটা কি? উসজুদু লিআদামা, হে ফেরেশতারা আদমকে সেজদা করো। সবাই সেজদা দিল, ফাসাজাদু ইল্লা ইবলিশ, ইবলিশ দিল না, অহংকারী দিল না। তাহলে আদমকে সেজদা না করার দরুন এত বড় আমলওয়ালা, এত বড় যে সম্মানওয়ালা জান্নাতি, যে ইমামে মালাইক মানে সমস্ত ফেরেশতাদের নেতা, লিডার, ইমাম, ফেরেশতাদেরকে শিক্ষা যিনি দান করতেন, তিনি আজাজিল থেকে হয়ে গেলেন ইবলিশ শয়তান। তাই নয় কি? কয়টা হুকুম অমান্য করছে? একটা। আর আমরা বর্তমান সমাজে সেই আজাজিলের অনুসারী হইয়াই বর্তমান সমাজে নাইনটি পার্সেন্ট লোক বইয়া রইছে। কারণ ইবলিশও কইছিল, আল্লাহ আদম রে সেজদা দিব না, সেজদা দিব আপনারে, এই মাথা আপনি ছাড়া আর কারো সামনে নত হবে না। আদমকে কেন সেজদা দিমু? আদমকে আমি সেজদা দিব না, আমি আপনারে সেজদা দিব। আপনিই কইছেন আপনি ছাড়া অন্য কোনো কিছুকে কাউকে সেজদা দেওয়া হারাম। তো বর্তমান সমাজে সব মানুষই তো, বেশিরভাগ মানুষই তো, নাইনটি পার্সেন্ট মানুষই তো সেই ইবলিশের যুক্তিটাই দিচ্ছে, আল্লাহ ছাড়া কাহারও সামনে মাথা নত করা যাবে না, কাউকে সেজদা করা যাবে না। তাহলে আদম বাদ, নবী বাদ, রসুল বাদ, ইমামে মালাইকা আজাজিল একটা হুকুম মানে নাই, তার কারণে শেষ ইবলিশ হইয়া গেল, অহংকারী হইয়া গেল, জান্নাত থেকে বিতাড়িত হইল। ইমামে মালাইকার থেকে চাকরি গেল গা, ওই পদবি গেল গা, সব গেল গা। আর বর্তমান সমাজে আজাজিল তার কেউ জমি সম্পত্তি অন্যায়ভাবে ভোগ করে নাই, করছে? আজাজিল কেউ জায়গা মাইরা খাইছিল না, কেউর বউর লগে পরক্রিয়া করছে না, কোন হু জান্নাতির হুর লইয়া টানাটানি করছে না। তো সে জান্নাতির হুর লইয়া টানাটানি করলো না, কেউর বউর লগে পরক্রিয়াও করলো না, জায়গা সম্পত্তিও মাইরা খাইলো না, সে ওয়ারিশের সম্পত্তি মাইরা খাইলো না, সে কোনো কিছুই করলো না, তারপর ইবলিশ হয়ে গেল একটা হুকুম না মানার কারণে। আর বর্তমান সমাজে আমরা কি করি? সম্পদ মাইরা খাই, মিশা কথা বক্কর বক্কর কই, আমরা আদমকে মানি না, আদমকে সেজদা দেওয়া শিরক বেদাত নাজায়েজ বলি। হ্যাঁ, মানুষ আর আদমকে এক কইরা ফেলাই। মানুষ আর আদম কখনো এক না। মানুষ যে তিনি হচ্ছেন শয়তান যুক্ত, কামনা বাসনা যুক্ত, মোহমায়া যুক্ত। মানুষের মধ্যে খোদার প্রকাশ হয় না, মানুষের মধ্যে খোদার বিকাশ হয় না। যা যেই মানুষটির মধ্যে শয়তান থাকে না, যেই মানুষটি শয়তান মুক্ত, সেই মানুষটি মধ্যেই খোদার বিকাশ এবং প্রকাশ হয়, এবং সেই মানুষটিকেই বলা হয় আদম। আদম মানেই হচ্ছে শয়তান মুক্ত, খোদার দিদার প্রাপ্ত, খোদা প্রাপ্ত, খোদার নূরে নূরময়, খোদার নূরে সে পরিপূর্ণভাবে ভাসমান অবস্থায় থাকে। খান্নাসরূপী শয়তান যার মধ্যে থাকে না, যার মধ্যে আল্লাহ যে মানুষটির মধ্যে রূহ ফুৎকার করেছেন, খান্নাস মুক্ত হওয়ার পরে সেই মানুষটিকে বলা হয় আদম। আর যেই আদম, যেই মানুষের মধ্যে আল্লাহ রু রূপে রব রূপে প্রকাশিত বিকাশিত হয়েছে, ওইখানেই রব বলেছে ওয়ানুফাক্তু মিন রুহি, আমি যার মাঝে রূহ ফুঁকে দিলাম, উসজুদুল আদামা, সঙ্গে সঙ্গে সেজদা করবা। রূহ ফুৎকারের সাথে সাথে হে ফেরেশতারা, হে জিনেরা, তোমরা সেজদা করবা। কারণ সেজদা কখনো এই রক্ত মাংসের হাড়ের দেহকে দেওয়া হয় না, মানুষকে কখনো সেজদা দেওয়া হয় না। সেজদা দেওয়া হয় সেই রূপী রবকে। ওই রূপী রব জাত রূপে এই খান্নাস মুক্ত ব্যক্তিটি, খান্নাস মুক্ত নফসটি, খান্নাস মুক্ত মানুষটির মাঝে প্রকাশিত এবং বিকশিত হয়ে অবস্থান করার দরুন মূলত মানুষ রব্বুল আলামিনকেই সেজদা করে, রূহকেই সেজদা করে।